এই চাচা, আমি যাব না ভেতরে, তুমি আমার কারমা ফেরত দাও। কি যে কও তুমি ভাতিজ, এন্টি জগতে কারমা ফেরত দিতে ইতিহাসে কোনোদিন হুনছনি? চাচা, কারমা ফেরত দাও, না হলে ভালো হবে না কিন্তু, আগেই বলে দিলাম।
शोला है ये तन मेरा, अरे देखो तुम पास ना आना। शम्मा के जो पास आया, अरे जलता है वो ही परवाना।
এইটা তো পুরা রকেট মাল। রাখো তোমার রকেট মাল, কোনো চান্স নাই হো, আগেই বলে দিলাম। তার ভাই মোহাম্মদপুর এলাকার ডন, পঁয়ত্রিশ জন পুলিশের ওসির বোরে নাকি সিল মাইরা দিছে। তুমি তুমি এত কিছু কিভাবে জানো? আমি তো আর তোমার মতো মদ খাইয়া ফুর্তি কইরা রাইতে মাইয়া নিয়ে ঘুমায় থাকি না। আমি রাইতেও ডিউটি করি, সারা রাইত ইনস্টা দিয়া সবার আইডি চেক করি। <laughs> চাচা দেখি পুরাই শেয়ান। দাও না ইনস্টা আইডিটা। দিমু, একটা ডায়মন্ড দাও। আগে আমার রোজ দুইটা ফেরত দেন, আর ওই মেয়ের আইডি কার্ড তো চেক করলেন না ঢুকতে দেওয়ার আগে। আমার খুশি, তোমার খুশি, তোমার আমি টাইম মতো দিমু। তোমার এই শ্যানগিরি চাচি জানে? আজকে যাইও বাসায়, আমি হুমায়ুন কি জিনিস বুঝবা।
बिजली बन के गिरते हो, मैं नागिन बन के डसती हूँ। छीने होश जो सबके, मैं ही तो ऐसे मस्ती हूँ।